জীবন মৃত্যুর যুদ্ধে লড়ছেন ঢাকাই চলচ্চিত্রের সোনালি যুগের প্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন। ব্রেন টিউমারে আক্রান্ত এই নায়ক বর্তমানে লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এমন অবস্থায় গুণী ও চিত্রনায়ককে দেখতে লন্ডনের হাসপাতালে ছুটে গেলেন ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা। ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবরে ভক্তদের পাশাপাশি রীতিমতো উদ্বিগ্ন দেশের চলচ্চিত্র মহল। নায়িকা রোজিনাও তার ব্যতিক্রম নন। অভিনেত্রী আগে থেকেই জানতেন ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমারের বিষয়টি। দেশের একটি সংবাদ মাধ্যমকে নায়িকা রোজিনা জানিয়েছেন, তিনি কানাডায় ছিলেন এবং অভিনেতার পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখতেন। সেপ্টেম্বরের মাঝামাঝিতে রোজিনা কাঞ্চনের মেয়ের বাসায় গিয়ে সাক্ষাৎ করেন। রোজিনা বলেন, কাঞ্চন অসুস্থ হলেও মানসিকভাবে তাকে দৃঢ় মনে হয়েছে। ব্রেনের সমস্যা থাকায় মাঝে মাঝে কিছু স্মৃতি ভুলে যান, তবে সব মিলিয়ে আমি তাকে অনেক ভালো দেখেছি। রোজিনা আরও বলেন, কাঞ্চন যদিও শারীরিকভাবে অসুস্থ, নিয়মিত নামাজ পড়ছেন এবং কথাবার্তা একটু আস্তে ধীরেই বলছেন। ইলিয়াস কাঞ্চন ও রোজিনা একসঙ্গে অনেক হিট সিনেমায় অভিনয় করে দর্শক মাতিয়েছেন। বর্তমানে ইলিয়াস কাঞ্চন লন্ডনের Harley Street clinic এ অনকোলজিস্ট ডক্টর ভিনায়ারের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। আগস্ট মাসে তার মাথায় অস্ত্রোপচার হয়েছিল। বর্তমানে তিনি টার্গেট থেরাপি নিচ্ছেন।